বৈদ্যবাটি এনসিএম রোড সার্বজনীন দুর্গা উৎসব যেটা রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করলো। আমাদের প্রথম আলোর বার্তার প্রতিনিধি অমল চ্যাটার্জিকে সংবর্ধনা দিল এনসিএম রোড সর্বজনীন দুর্গা উৎসব কমিটি, যেটা রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করলো। আমরা কৃতজ্ঞ জানাই প্রথম আলোর বার্তার পক্ষ থেকে এই পুজো কমিটিকে।
আগে বলেছিলাম যে শরীরে ক্যান্সার মানে টিউমার, কিন্তু এই যে তরল ওটা হচ্ছে সলিড টিউমার, আরেকটা হয় লিকুইড ক্যান্সার। লিকুইড ক্যান্সার মানে ব্লাড ক্যান্সার। ব্লাডে তো আর টিউমার কোথা থেকে আসে? তাহলে ব্লাড ক্যান্সারটা কি, যেটাকে আমরা বলছি লিউকেমিয়া, সেটা কিভাবে হচ্ছে? সেটা হচ্ছে আমাদের যে হাড়ের মজ্জা, যেখান থেকে আমাদের রক্ত তৈরি হচ্ছে, সেইখানে যদি কোনো ডিফেক্ট থাকে, সেইখানে যে প্রোডাকশন হাউসে সেখানকার সেলগুলো, যদি আপনারা বায়োলজিতে পড়েছেন যে সেল ডিভিশন, একটা থেকে চারটে, চারটে থেকে আট, এই যে নিউক্লিয়ার ডিভিশনগুলো, ওখানে দ্রুত পরিমাণে।